Good morning everyone, welcome back to my new blog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজে নটা চল্লিশ। মেয়েকে স্কুল স্কুলে যাওয়ার জন্য আর কি এবার রেডি করব। ব্রাশটা করিয়ে দিয়েছি, এবার যাব খাবার আনতে। আর আজকের আমাদের বাড়িতে হচ্ছে, গলাটা এত জ্বালা করছে না কি বলবো, jitiyapuja. তো কালকে তোমাদেরকে বলেছিলাম, তো রান্না বান্না সে তারই হচ্ছে, অনেক কিছুই রান্না হয়। তো চলো খাবারটা আনতে যাব আর তোমাদেরকে দেখাবো কি কি আজকে রান্না হয়। তো পুরোটা সবটা হয়ে ওঠেনি, যতটা হয়েছে তোমাদেরকে দেখাবো। আমিও একটু ভাত খেয়েই যাব আজকে, বেশ ভালো লাগে এগুলো খেতে, মানে এই পুজোর রান্না বান্নাগুলো। তো চলো দেখতে থাকো তোমরা ব্লগটা। যে ঘুম থেকে উঠে বসে আছে আর একজন। খাবার আনতে যাচ্ছি ম্যাডাম, খাবে তো? আচ্ছা জানি না খাবে কি না, বুঝতে পারছি না। তো চলো মামা, সে গুড মর্নিং। জোরে।
Good morning.
সব রান্না হয়ে গেছে? সব রান্না হয়ে গেছে
না, ভাজাভুজি
মানে এমনি তরকারি হয়ে গেছে?
কচুটা হচ্ছে।
এই থালাটা তো এখনো ভাজাভুজিগুলো রান্না বাকি আছে, যা যা রান্না হয়েছে। আর ওদিকে কড়াতে হচ্ছে কচু। কি কচু রান্না হচ্ছে যেন ওটা?
আর মেয়ের ভাত ওখানে
এখানে হচ্ছে পুঁই শাক। হ্যাঁ নিচ্ছি। শুধু কি হয়েছে? পুঁই শাক হয়েছে শুধু?
মটর হয়েছে, এটা হচ্ছে এটা ঝিঙে।
ও আচ্ছা, ঝিঙে। আচ্ছা, এই রান্নাটা না সব কটা রান্নাতে এই ডালটা পড়ে।
কি দেবো বল?
দাও আমাকে একটু দাও। ভাত কি হয়ে গেছে?
ভাতটা ঘরে।
ও আচ্ছা, যা যা হয়েছে আমাকে একটু একটু করে দে।
মেয়ের কি নেবে?
মেয়ের
ডালটা নেবে? ঢ্যাঁড়স দিয়ে
একটু ঢ্যাঁড়স দাও,
ঝিঙে খাবে? ঝিঙে খাবে?
দাও একটু একটু করে। কি খাবে বুঝতে পারছি না তো আমি।
ঝিঙে খাই তো।
খা ওরকম ভাবে খায় না, মানে ও শুধু ভাত খেয়ে নেবে, কোনো ও অসুবিধা নেই, ও শুধু ভাত খেতে ভালোবাসে। ব্যাস ব্যাস, বেশি দিও না ঘুগনি।
আমাকে একটা বাটি দাও।
হুম, আমার ওই থাল ভাতের মধ্যেই একটু একটু। ও আচ্ছা, এই এই ডালটা সব রান্নাতে পড়ে। হ্যাঁ চিপস খাচ্ছ? আগে আলু ভাজাটা তুলে নিয়েছে বড় কাকিমার থেকে, দুটো আলু ভাজা নিলাম। আবার আর একটা হয় পুঁই শাক পাতার বড়া, সেটা এখনো নিচে হয়নি, বড় কাকিমার থেকে নিলাম, কারণ মেয়ে হয়তো এটা খেতেই বেশ, বড়া খেতে আমার মেয়ে খুব ভালোবাসে। তো আমারও ভাত নিয়ে নিয়েছি। এখনো সব কিছু হয়নি, কচুটা এখনো বাকি আছে আর ভাজাভুজি বাকি আছে। আচ্ছা চলো খাওয়া যাক। বাজে হচ্ছে এগারোটা, আর বাইরে কি মুষলধারে বৃষ্টি নেমেছে দেখো। ঠিক বেরোবার টাইমে পুরো রেডি হয়ে বসে রয়েছে, মানে এইটা ছাতা ফাতা কিচ্ছু মানবে না, পুরো ভিজে যাবে। দেখো কি জোর বৃষ্টি হচ্ছে। যদিও স্কুল থেকে কিছু বলবে না, এরকম বৃষ্টি হলে কিছুই বলে না, একটু দেরি করে সবাই জানে সব বাচ্চা নিয়ে আসবে। মামা যেখানে ছিল সেখানে গুছিয়ে রাখ।
আগে হসটা ঠিক হয়নি।
হর্সটা কি খারাপ হয়ে গেছে কোথায়? দেখো হর্সটাকে শুয়ে ফেলে রেখে ওর কি মেরামত করছে ভগবান জানে।
এই যে এই যে
কি হয়েছে?
এই যে এই যে
কি গান চলছে না বলে? গান চলে না বলে?
হ্যাঁ,
ও গান আর চলবে না,
কেন?
তো তুই ওটাকে ঠিক করতে পারবি?
এই এই করবো, তারপরে এই করবো, তারপরে ওইদিকে করবো।
হুম
আমি সেই এটা টিপবো, অমনি গান চলবে।
আচ্ছা দেখা যাক। আর আমার রেনকোটটা বার করি, আমার রেনকোটের কথা আমি ভুলেই যাই, পরি না তো রেনকোট, এই জন্য ভুলে যাই সারাক্ষণ। চল মামা আজকে দুজনে রেনকোট পরে যাবো, ঠিক আছে?
কেন?
নো ছাতা ছাতি।
কোথায় তোমার রেনকোট?
এই তো সেই ঘুরতে গিয়ে পড়েছিলাম, মনে আছে? মা আবার খাবার দিচ্ছে ওই বাড়ির জন্য, আবার বলছিল ভাত দেবে, আমি বললাম ভাত নিয়ে কি কি করবো, ভাত তো হবেই, তরকারিগুলো অল্প অল্প করে দিতে বলেছি, এই ব্যাগের মধ্যে নিতে হবে, দেখা যাক। রেনকোট পরে চলো, এই যা বৃষ্টি কমবে না।
না, আগে আগে ঠিক।
আর মামা এসে ঠিক করবে, এসে ঠিক করবে। আমার প্যান্টটা ভিজে যাবে ঠিকই, বাট অসুবিধা নেই।
এই
ইয়ে মামা
এই না, এই দেখো, এটা ভেঙে গেছে, দেখো না।
হ্যাঁ ওটা ভেঙে গেছে, কিছু করার নেই। রেডি, চলো। এগারোটা কুড়ি জাস্ট মেয়েকে ছাড়লাম। তাও তো ভাগ্য ভালো একটা অটো পেয়ে গিয়েছিলাম, যেটা আমাদের বাড়ির সামনে থেকে পুরো ওদের স্কুলের সামনে ছাড়লো, কারণ আরেকটা বাচ্চা ছিল যে বিডিতে যাবে। এই একটা ভালো পেয়ে গিয়েছিলাম, না তো আবার চেঞ্জ করো রিক্সা। আর খাবারটা আনতে পারিনি, রাজদেব দেরি করে বেরোচ্ছে আজকে, কাকু বললো দেরি করে আসতে, তা ওই জন্য রাজদীপ যখন দোকানে যাবে তখন আমাদেরকে দিয়ে যাবে, কারণ মেয়েকে কোলে করে নিয়ে আসতে হয়েছে। এবার ব্যাগ সামলাবো, কোলে নেবো না ব্যাগ ওই খাবারের ব্যাগ নেবো। আর টিফিন বক্সটা বড় ছিল তো এই ব্যাগে ঢুকছিল না, তো হাতে করে নিতে হতো, হতো না, পারতাম না। দেখি যাই, আজকে মনে হচ্ছে মা নেই, কারণ বোনকে নিয়ে একটু ডক্টরের কাছে যাবে, তো আমাকে রান্না বান্না করতে হবে মনে হচ্ছে। যদি চলে আসে তার করতে হবে না, কি মজা। তুমি রান্না করছো? বাবা রান্না করছে। কিসের তরকারি নিয়েছো?
সেদ্ধ এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে।
সব তো নিজের তরকারি করেছো, আমায় কি করতে হবে?
হ্যাঁ হ্যাঁ,
কি করতে হবে জিজ্ঞাসা করছি। এটা কি মোচা?
এই সেদ্ধ মোচা, এঁচোড় এঁচোড় তাই না, মোচা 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 সিদ্ধ সিদ্ধ বসে দিয়েছি, মোচা সিদ্ধ বসে দিয়েছি।
এঁচোড় কোথা? তাই বলো, মোচা কি ছোলা দিয়ে হবে না এমনি?
ছোলাটা মা কালকে রাত্রিবেলা ভেজাতে পারিনি।
আমি মোচা করে দেবো কোন।
আচ্ছা ঠিক আছে।
এক কাপ আগে চা করে নিচ্ছি, চাটা খাবো, তারপরে বাদ বাকি কাজ বাজ করবো। গলাটা এত জ্বালা আর ব্যথা করছে না কি বলবো। কালকে বিটাডাইন দিয়ে একবার সন্ধ্যেবেলা গার্গেল করেছিলাম, তারপরে যে খুব ব্যথাটা ছিল সেটা কমেছে, কিন্তু এখন গলাটা খুব জ্বালা করছে, নাক ফাক সব জ্বালা করছে। তো চলে এসেছি কিচেনে, রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে আমাদের হবে ডিমের ঝোল আর মাছের ঝোল। ডিমের ঝোল আমাদের জন্য, মাছের ঝোল মামামের জন্য। বাপরে, তো মাও চলে এসছে, দুজনে মিলে একদিকে মা করছে মাছের ঝোল আর আমি একদিকে করবো মোচা আর ডিমের ঝোলটা। এখানে হচ্ছে মাছ ভাজা আর এই হচ্ছে ডিম, একটা আমি, একটা বোন, একটা মা। রাজদীপ আসছে খাবারটা নিয়ে, তাই জন্য নিচে নেমে দাঁড়ালাম। ওই চলেও এসছে, ওই চলেও এসছে। বদিদের দেয়নি?
যাইনি।
কি বৃষ্টি হচ্ছে আজকে।
আমাদের রান্না পুজো আর এদের এইটা তৃতীয়া, একই জিনিস, একই জিনিস জিতিয়া।
পুঁই, হ্যাঁ তিতিয়া বলে তিতিয়া জিতিয়া। এখানে পুঁই শাক পাতার বড়া ভাজাভুজিগুলো রয়েছে,
পাঁচ রকম ভাজা, কচু তরকারি, পুঁইশাক তরকারি, ঝিঙে।
ঝিঙে আর না আর একটা জিনিস এদের হয়, এই যে এই যে ডাল, একটা ডাল দেখো, এই যেটা কি ডাল জানি না, এই যে কালো কালো একটা ডাল দেখতে পাচ্ছ,
হ্যাঁ, আরে বাবা ওটা এ ডাল, ওই ও এই তো হ্যাঁ, অড়হর ডাল।
ওই ডালটা পরে সব সব তরকারিতে এই ডালটা আছে। না না অড়হর ডাল না, ভুল ভাল যা পাচ্ছি
হ্যাঁ, অড়হর ডাল না বলছি, ওই যে যেটা ঘুগনি ইয়ে করে তোর পাঞ্জাবি করে যেটা ডালটা, তরকা, তরকার ডাল,
না গো, এটা তরকার ডাল নয়।
তরকার ডাল ওটা বলছিস।
আমি পুঁই শাক পাতা বড় একটা খাই, আমি যখন আসছি তখন পুঁই শাক পাতা বড়াটা হয়নি, মামা পুঁই শাক পাতা বড়াটা দিয়েই খেয়েছে জানো, বড় কাকিমা করেছিল ওইটা, আর শুধু ভাত মামা খায়নি। আসলে ও এরকম কোনোদিনও খায়নি তো, একটু শুকনো শুকনো টাইপের, আর ও তো একটু শুকনো শুকনো খেতে পারে না, ঝোল ঝোল লাগে। তার ঝিঙেটা তো যেই দিয়েছি
সব নিরামিষ তো, কুকু খাবে না।
হুম খাবে।
কুকু খাবে।
মামামদের অনেক দেরিতে ছুটি দিল, এখন দেড়টা বাজে, এই সবে আমি জাস্ট বাড়ি ঢুকলাম। সবাই নাকি টিফিন খেতে এত দেরি করেছে, ওই জন্য আজকে দেরিতে ছুটি হয়েছে। তো ডিমের ঝোল আমার হয়ে গেছে, মোচাটা করছি, তারপরে হবে মামামের মাছের ঝোল, ব্যাস হয়ে যাবে। দেখ মা, এটা গ্যাসটা নিভে গেছে, ভগবান। ওমা মোচায় কি হলুদ টলুদ কিছু দিয়েছ? ও গ্যাসটাও নিভে গেছিল জানো। এর মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। মা মশলাগুলো কখনো এই প্যাকেট থেকে ঢালে না, হলুদের এই মশলার কৌটোতে দেখ শুধু হলুদ, সব কটা বাটিতে হলুদ রেখে দিস.
আবার মোচা খায় ঝোল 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 মোচা খেতে কারোর ভালো লাগে বলো? তো আমাদেরটা তুলে নিয়ে বাবারটাই আবার জল দিতে হবে। একদম ঝোল বলতে তারপরে ওরকম টাল টালে ঝোল না, মানে একটু এ থাকবে, একটু জল জল। আমার আবার শুকনো শুকনো পুরো মোচা খেতেই ভালো লাগে। বোন এখানে ঘুমাচ্ছে, আর এক ওই দুই কি করছে দেখ মামা, পুচু দিদি কি করছে দেখ মামা, ডিস্টার্ব করছে, উঠতে বলছে পুপুকে, মিমিকে উঠতে বলছে।
কাকে ডিস্টার্ব করছে?
আমার পুচু ডাক ডাক,
এ পুচু, এ পুচু, তুই কি করছিস?
বল মিমিকে ডাক। তুই বেল নিয়ে কি করছিস? চান করকে যা, চান করকে যা। এই দেখ এই দেখ এই দেখ, এবার আদর খেতে চলে আসবে। অমনি আদর খেতে চলে, অমনি আদর খেতে চলে আসবে খালি। পচা পচা পচা। এই কি দেখেছে, মাছি না মশা? এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, আবার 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 পুপুকে ডিস্টার্ব করছে। আড়াইটে বাজে এখন, লাঞ্চ নিয়ে বসলাম। আজকের আমি চান সেরকম ভাবে করিনি, এত ঠান্ডা লেগেছে আর আজকে এত দেরি হয়ে গেছে, স্নান করলে জ্বর চলে আসতো, ওই জন্য আজকে নম নম স্নান হয়েছে। দেখতে পাচ্ছ মাথা মাথা কিচ্ছু ভেজায়নি। তো আমি আর বোন খেতে বসেছি। এ তোকে আগে এই জিতিয়ার খাবারগুলো দেবো, তা বোন খাবে ওই বাড়ির খাবারগুলো। দেখ ভাজাভুজি এই আছে, কি দেবো ওর মধ্যে থেকে?
রাখ না, নিয়ে নিচ্ছি। এটা কি?
ওটা পুঁইশাক পাতার বড়া, খেয়ে দেখ ভাল লাগবে ওটা।
না
এখানে এদের কচু আছে, পুঁই শাক আছে আর ঝিঙের তরকারি আছে, কোনটা দেবো?
নিচ্ছি, দাঁড়া না।
তুই কি ভাজা দিয়ে আগে খাবি? তো মাও একটু একটু খাবে বললো, আমি কচুটা খেয়ে আসিনি তাই কচুটা নিলাম।
এটা কি উচ্ছে না কাঁকরোল?
কাঁকরোল আমি সব তরকারিগুলোই আবার একটু একটু করে নিলাম। আমি মাছের ঝোল খাবো না।
যা বাবা,
আর এখানে আছে হচ্ছে মোচার তরকারি, আর আছে ডিমের ঝোল। দে পুঁইশাক পাতা বড়টা আমাকে দিয়ে দে, খাবি না তো? খাওয়া দাওয়া সব কমপ্লিট। এইবারে হচ্ছে ঘুমাবো। কটা বাজে জানো? পৌনে চারটে। এই বাঁদরটার এখনো বাঁদরটার এখনো ঘুম নেই চোখে।
Wow. Wow.
অবশ্য একটু লেবুর জুস ফুস খাওয়ালাম, ওই জন্য আরো দেরি হলো। মামা ঠিক করে শো না।
না না খাবো না।
এই জিতিয়ার খাবার দাবারের মানে সব কটা খাবারের মধ্যে আমার ওই যে ঝিঙের যে তরকারিটা হয়, ঝিঙের তরকারিটা ভালো লাগে, আর হচ্ছে পুঁই শাক কচুটা অতটা ভালো লাগে না, আর ঘুগনিটাও ভালো লাগে না। বোনেরও তাই ভালো লাগলো, ঝিঙেটা খেতে খুব টেস্টি হয়। সব কিছুই পড়ে না কিন্তু, এমনি দিনে হয়তো রান্না করলে এতটা ভালো হবে।
ছয়টাতে করিনি, সিক্সটাতে করিনি, সেভেন আটে করিনি, এইট আটে করিনি, নাইন আটে করিনি, টেন আটে করেছি।
ঠিক আছে, কোনো হাতটাকে নাড়াচ্ছে। তাই ঝিঙেটা এই এই আজ পার্টিকুলার আজকের দিনেই এই ঝিঙেটা আমার খেতে ভালো লাগে। তাহলে বাঁদরটাকে ঘুম পড়া, যা বৃষ্টি হচ্ছে আজকে রাজদীপ আসতে পারবে না মনে হয়, দোকানে ছেলে আসেনি তো আমাকে বলছিল যে তুই কি করে আসবি, যে রাস্তা দিয়ে যাবো ভিতরের রাস্তা, সে রাস্তায় জল জমে গেছে, সে আমাকে মোড়ে মাথা দিয়ে ঘুরে ঘুরে আজকে যেতে হবে।
হয়ে গেছে, রাতে ফুলে পাই হয়ে গেছে। আর আদর করতে করতে
তো দেখি একাই যাবো, কখন যেতে পারি।
মামা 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 মামা।
দেখো কেমন ফোনটা হাতটা কেমন নাড়াচ্ছে, খুব বদমাশ হয়ে গেছে। তুই কি ঘুমাবি কি ঘুমাবি না?
ঘুমাবো না, তুমি ঘুমাবে না, তুমি ঘুমাবে?
নাক কি বন্ধ হয়ে যাচ্ছে? নাক বন্ধ হয়ে গেছে না? নাকে নাকে কথা বলছিস
বুক বুক বুক।
না? নাকে ড্রপ দিয়ে দি। খাবে লিটিল জয় খাবে? মামাম ঘুম থেকে উঠে পড়েছে, এখন সাড়ে ছটা বাজে, ছটার দিকে উঠে পড়েছিল। তো ওকে এবার একটুখানি লিটিল জয় গুলো দেবো। আর রাজীব ফোন করেছিল, বললো রাস্তায় বেশ ভালো নাকি জল, ও তাই বলছিল এই বাড়িতে থেকে যেতে, কিন্তু আমি কিচ্ছু আনিনি, না হাগিস না মামামের ওষুধ কিচ্ছু আনিনি। বলে তুই কি করে যাবি অত রাত্রিবেলা একা একা মোড়ে মাথা দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে। তো দেখা যাক কি করি, আমি বুঝতে পারছি না। ও ওই জন্যই আমাকে সকালবেলা ফোন করেছিল, জিজ্ঞাসা করছিল যে মানে কিছু যদি ওকে দিতে, মানে এখানে যদি পাঠিয়ে দেয় হাগিস বা ওষুধ ফষুধ, বলে ওই জন্য তোকে ফোন করেছিলাম, বাট বুঝতে পারিনি এতটা বাড়াবাড়ি হবে। তো চলে যাব, কিছু করে হোক চলে যাব। মা বিস্কুট বিস্কুটের কৌটোয় আমার মা নিচে একটা পেপার, এই বিশেষ করে বর্ষাকালে নিচে একটা পেপার আর ওপরে একটা পেপার দিয়ে রাখে, বিস্কুট খুব ভালো মচমচে থাকে। বর্ষাকালে দেখবে বিস্কুটগুলো একটু কেমন হয়ে যায় না, একটু গুমো গুমো গন্ধ ছেড়ে যায়, নরম হয়ে যায়, সেটা হয় না। এ নাও, ধরো ধরো বিস্কুটটা আগে খা।
না, শুধু খাই।
এ কি, আগে বিস্কুটটা খেতে হয়। এইটু এইটু করে খেলে আজকের সারাদিন রেগে যাবে মোটামুটি লিটিল জয়। বাবা, চোখ মুখ এমন করে, একে তো এটা দেখো কয়টুকু তুলেছে, একে তো এইটুকু তুলছে, তারপর ফু দিয়ে অর্ধেক পড়ে যাচ্ছে। এটা কি করছিস? হ্যাঁ, কি করছিস এটা এরকম গোল্লা করে? ভালো করে করো না মা, ভালো হচ্ছে না।
ললিপপ।
না না, ললিপপ করতে হবে না তোমাকে, ভালো করে করো, এরকম গোল গোল করো না। মামামকে এখন নিয়ে বসেছি হোমওয়ার্কে, একটা হোমওয়ার্ক হয়ে গেছে, এইটা হচ্ছে হলেই হয়ে যাবে। তারপরে মাম্মাম কি করবে?
পায়ে বেরিয়েছে।
হ্যাঁ, তো তুমি বাইরে বেরোনোর মতন করছো তো কি হবে। তারপরে মাম্মামকে এবিসিডিটা লেখাবো। দেখো আমি রেডি হয়ে গেছি, প্যান্টটাকে গুটিয়ে নিয়েছি, কি করব, কিছু করার নেই। বৃষ্টি অঝরে হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কি করে আমি যাব। দেখো সমানে এরকম ভাবে হয়েই যাচ্ছে। রেনকোটটা পরে বেরিয়ে যাবো মা?
রাস্তা তো জল।
অটো করে যেতে হবে মোড় মাথা দিয়ে। তুমি।